নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য দারুণ একটি সুখবর, সেটা হচ্ছে railway গ্রুপ ডির ক্ষেত্রে যে একটা বড় কিন্তু পরিবর্তন আনা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশন রিগার্ডিং, যেটা তোমরা অনেকেই জানো। তো এই ব্যাপারটা তো নিয়ে তোমাদের অলরেডি আমি ক্লিয়ার করেও দিয়েছি, এর আগেই আমি জানিয়ে দিয়েছি। তো আজকের যে ব্যাপারটা, এর মধ্যে কিন্তু আর একটা কনফিউশনও কিন্তু তৈরি হয়েছে, যেখানে হচ্ছে যে সিবিটি ওয়ান এবং সিবিটি টু এই দুটোই কিন্তু কন্ডাক্ট হবে railway গ্রুপ ডির জন্য, ঠিক আছে। তো এবার এই ব্যাপারটা কতটা সত্যতা আছে সেই ব্যাপারটা আমরা ডিটেলস ইনফরমেশন তোমাদের কাছে প্রোভাইড করব। দেখো, এখানে কিন্তু দৈনিক ভাস্কর, যেটা হচ্ছে খুবই নামকরা একটা নিউজ পেপার, সেখানে কিন্তু সাতই জানুয়ারি দু হাজার পঁচিশের কিন্তু একদম লেটেস্ট আপডেট, যেখানে কিন্তু বলা হয়েছে যে দেখো এখানে railway ভর্তি লেভেল ওয়ান আইটিআই কো অনিবার্যতা হটাই, অর্থাৎ আইটিআই এর যে অত্যাবশ্যক ব্যাপারটা ছিল সেটাকে সরিয়ে দেওয়া হয়েছে, যেখানে যারা টেন পাস, যারা ক্যান্ডিডেট, যারা মাধ্যমিক পাস করেছে তারা আবেদন প্রত্যেকে করতে পারবে, এবং যারা ডিপ্লোমাধারী মানে যারা আইটিআই করেছো বা যাদের ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট আছে তাদের ক্ষেত্রে কিন্তু আরমান টুটে, অর্থাৎ তাদের একটা হতাশজনক একটা ব্যাপার, স্বাভাবিক ব্যাপার, তারা কষ্ট করে আইটিআই করেছে, কেউ অ্যাপ্রেন্টিসশিপ করেছে। তো এখানে এটা তো গেল। এবং পরবর্তী দেখো তোমাদের আর একটা জায়গায় যেটা বলা হচ্ছে, এই জায়গাটা দেখো, বিনা আইটিআই वाले टेन बी पास युवाओं के railway group D में नौकरी का अवसर। তো এই জায়গাটা থেকে যখন স্ক্রল করে যখন এই জায়গাটা দেখবে, এটা কিন্তু একদম পুরো কারেন্ট নিউজ, আজকেই কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে বলছে সিবিটি সে গুজারনা হোগা। কি বলা হচ্ছে ভালো করে বোঝো। দেখো যেটা বলা হচ্ছে যে railway group D भर्ती में चयनित होने के लिए उम्मीदवारों को कंप्यूटर बेस्ड टेस्ट মানে সিবিটি ওয়ান সে গুজারনা হোগা। তাহলে একটা সিবিটি তো হচ্ছে, তার সাথে দেখো जो अभ्यर्थी इस परीक्षा में सफलता प्राप्त करेंगे वो भर्ती के अगले चरण के परीक्षा में सीबीटी टू में शामिल होगा। অর্থাৎ বুঝতে পারছো তো, এখানে দুটো সিবিটি হচ্ছে, একটা সিবিটি ওয়ান, তারপরে তোমাদের সেখান থেকে ছাঁটাই হয়ে তারপরে চলে যাবে সিবিটি টুতে। তো সিবিটি টু হওয়ার পরে কি বলা হচ্ছে, सीबीटी टू में सफल होने के बाद अभ्यर्थी अभ्यर्थियों को documents verification and medical examination হোগা। অর্থাৎ তারপরে তোমাদের কি হবে, ডিভি হবে এবং যথারীতি মেডিকেল হবে। তো এই ব্যাপারে কতটা সত্যতা আছে, কারণ একটা বড় নিউজ পেপারে কিন্তু এই ব্যাপারটা কিন্তু রিলিজ করেছে যেখানে সিবিটি ওয়ান সিবিটি টু হবে, কিন্তু আদৌ কি সেটা কি সম্ভাবনা আছে, তো এটা কতটা পসিবিলিটি আছে এই জায়গাটা কিন্তু আমরা জানার চেষ্টা করব আজকের ভিডিওর মাধ্যমে। দেখো প্রথমত তোমাদের বলে দিই যে দেখো দু হাজার উনিশের পর থেকেই দু হাজার উনিশের পর থেকেই কিন্তু এই নোটিশটা কিন্তু সার্কুলেট হয়েছে, যেখানে এডুকেশন কোয়ালিফিকেশন সেটা হচ্ছে যে মাধ্যমিক যারা পাশ করেছে তারা কিন্তু লিমিটেড পোস্টের জন্যই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, পাঁচটা মতো পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। বাদবাকি যতগুলো পোস্ট আছে সেখানে কিন্তু মানে যারা আইটিআই পাস ক্যান্ডিডেট, যারা মাধ্যমিকের সঙ্গে ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ করা আছে তারা আবেদন করতে পারবে, এবং মাধ্যমিকের সঙ্গে যাদের আইটিআই করা আছে তারা আবেদন করতে পারবে। কোন কোন পোস্টগুলো, সেই পোস্টগুলো কিন্তু অলরেডি কিন্তু আমি তোমাদের বলেও দিয়েছি যে পোস্টগুলো, এই পোস্টগুলো দেখতেই পাচ্ছ, যেমন হেল্পার থেকে শুরু করে hospital attendant, assistant pointsman, gateman, এইসব পোস্টগুলোতে শুধুমাত্র যারা টেন্থ পাস যারা ক্যান্ডিডেট তারাও কিন্তু আবেদন করতে পারবে, যারা আইটিআই তারা তো করতেই পারবে, তারা সবকটা পোস্টের জন্যই যোগ্য, ঠিক আছে। কিন্তু এবারে সেটা পরিবর্তন করে দেওয়া হলো, পরিবর্তন করে যে সংশোধিত ব্যাপারটা করা হলো, যেখানে সবকটা পোস্টের জন্যই কিন্তু মাধ্যমিক পাস ক্যান্ডিডেটরাও কিন্তু সমানভাবে যোগ্য, অথবা যারা মাধ্যমিকের সঙ্গে যারা আইটিআই করেছে তারাও তো আবেদন করতেই পারবে, এবং মাধ্যমিকের সঙ্গে অর্থাৎ এখানে দেখো মাধ্যমিকের সঙ্গে যারা ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট আছে তারাও আবেদন করতে পারবে। তো এই জায়গাটায় তোমাদের, ঠিক আছে, তো এবার এই যে যে পরিবর্তনটা হয়েছে, এই পরিবর্তনটা হওয়ার ফলে কি হয়েছে, এখানে কিন্তু একটা বড় সমস্যা তৈরি হয়েছে, যেটা হচ্ছে সিবিটি ওয়ান এবং CBT 2, এই দুটোই কি কন্ডাক্ট হবে? তো দুটো কন্ডাক্ট হওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম, কারণ তোমরা দেখেছো যে টেকনিশিয়ানের ক্ষেত্রে, যেখানে টেকনিশিয়ান একটা গ্রুপ সি ক্যাটাগরির পোস্ট, সেই গ্রুপ সি ক্যাটাগরির পোস্টের জন্য কিন্তু একটি মাত্র সিবিটি কন্ডাক্ট হয়েছে। সেখানে গ্রুপ ডির মতো ক্যাটাগরির পোস্টের জন্য, যেখানে railway সবথেকে নিচু পোস্ট হচ্ছে গ্রুপ ডি পোস্ট, সেখানে কি করে C B T one C B T two conduct হয়? আর যেহেতু এই ব্যাপারে কোনো অফিসিয়াল কোনো আপডেট নেই, এটা একটা নিউজ চ্যানেলে যেহেতু দেখিয়েছে, মানে নিউজ পেপারে যেহেতু এসছে, তো সেই ব্যাপারটা কিন্তু নিয়ে ঘাবড়ানোর কোনো কিছুই নেই। যেটা সম্ভাবনা আছে, তারা কিন্তু কোনো রকম একটা মিস্টেক কিন্তু করেছে যে সিবিটি টুটাকেও যুক্ত করে দিয়েছে। আসল ব্যাপার হচ্ছে যে সিবিটি একটাই কিন্তু হবে railway গ্রুপ ডির জন্য, কোনো CBT 2 কিন্তু কন্ডাক্ট হবে না, এটা সম্ভাবনাই নেই। আর যদি হয়ও, তারা যদি পরে যদি মনে করে যে, যেহেতু দেখো ভ্যাকেন্সি লিমিটেড, এটা তো স্বাভাবিক ব্যাপার, তোমরা জানো ভ্যাকেন্সি কত আছে, বত্রিশ হাজার চারশো আটানব্বই, ঠিক আছে, আটানব্বই ছিয়ানব্বই যাই হোক হবে। তো এই লিমিটেড একটা ভ্যাকেন্সি, যেখানে একটা মাধ্যমিক পাশের ক্যান্ডিডেট সেও অ্যাপ্লাই করবে, যাদের আইটিআই করা আছে তারাও অ্যাপ্লাই করবে, যাদের গ্র্যাজুয়েশন আছে তারাও অ্যাপ্লাই করবে, যাদের উচ্চ মাধ্যমিক আছে তারাও অ্যাপ্লাই করবে, অর্থাৎ প্রত্যেক প্রার্থীরাই কিন্তু অ্যাপ্লাই করবে। তাহলে বুঝতে পারছো কত পরিমাণে কম্পিটিশান হবে, কম্পিটিশান কত পরিমাণে হাই হয়ে যাবে, ঠিক আছে। এবার এই ছাঁটাই পর্বটাকে করার জন্য সিবিটি ওয়ান একটা কন্ডাক্ট করে, যেখানে যোগ্য প্রার্থীরা তারা কিন্তু মানে সিবিটি টুতে যাবে, আর যারা অযোগ্য প্রার্থী তারাই প্রথমেই ছাঁটাই করে বাদ দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এটা হওয়ার সম্ভাবনা আছে পজিটিভলিভাবে দেখতে গেলে কিন্তু এটা ঠিকই, কিন্তু একটা জায়গা হচ্ছে যে ভ্যাকেন্সিটাকে বাড়িয়ে দিলেই তো হয়ে যায়। C B T one C B T two conduct করার মানে সিবিটি টু কন্ডাক্ট করার কোনো প্রয়োজন নেই, একটাই সিবিটি হোক, কিন্তু ভ্যাকেন্সিটাকে ইনক্রিজ করে দিক, কারণ পাঁচ বছর পরে এর শূন্যপদের বিজ্ঞপ্তি বেরোচ্ছে, তো প্রচুর শূন্যপদ আছে, একবারই সব শূন্যপদ বার বার করুক না, আবার পরে বার করবে, তারপরে বার করবে, সেসব করার থেকে একবারই শূন্যপদে প্রায় এক লাখ মতো শূন্যপদ তো বার করাই উচিত, ঠিক আছে? কারণ গ্রুপ ডি প্রচুর কর্মচারীর দরকার, ঠিক আছে? কারণ এত বছর ধরে নিয়োগ হয়নি, তো সেক্ষেত্রে এক লাখ শূন্যপদ কমসে কম কিন্তু বার করাই যেতে পারে। যেখানে আমরা দেখেছি দু হাজার আঠেরোতে দু হাজার আঠেরোতে বাষট্টি হাজার মতো শূন্যপদের বেরিয়েছিল, তারপরে কি হলো দু হাজার উনিশের ইলেকশনের সময় আমরা কত দেখলাম, এক লাখ তিন হাজার মতো শূন্যপদ দেখেছি। তাহলে পরপর যদি অত শূন্যপদ বেরোতে পারে, তাহলে আমাদের পাঁচ বছর পরে বিজ্ঞপ্তি যখন প্রকাশিত হচ্ছে সেখানে এক লাখ শূন্যপদ বিজ্ঞপ্তি বার করাই যেতে পারে। তাহলে এক লাখ শূন্যপদে বিজ্ঞপ্তি বেরোলে তাহলে কি হবে, কম্পিটিশন কিছুটা হলেও কিন্তু কিছুটা হলেও কিন্তু যারা যোগ্য প্রার্থী তারা কিন্তু একেবারে কিন্তু গায়ে গায়ে হলেও ছাঁটাই কিন্তু যাবে না। এখানে কিন্তু যা হচ্ছে, তুমি যদি সবকটা আরআরবি যদি তুমি দেখো, তো সেই আরআরবিতে কত কত শূন্যপদ থাকবে, খুবই লিমিটেড শূন্যপদ থাকবে, কিন্তু আবেদন করবে প্রচুর আবেদন করবে। তার জন্য এটাই কিন্তু সবথেকে ভালো কিন্তু একটা সলিউশন হবে। সিবিটি ওয়ান সিবিটি টু দুটো কন্ডাক্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, আর যদিও হয় সেটার জন্য রীতিমতো প্রোটেস্ট হবে। এটা রেলের যারা আছে তারা রীতিমতো এই ব্যাপারটা জানে, তার জন্যই কিন্তু যোগ্যতা নিয়ে যাতে কোনো প্রোটেস্ট না হয় তার জন্যই কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু যোগ্যতাটা মাধ্যমিক করে দিল, যাই মাধ্যমিকের যারা প্রার্থী তারাও কিন্তু সবকটা পোস্টের জন্য, এখানে তোমরা যতগুলো পোস্ট দেখতে পাচ্ছ সবকটা পোস্টের জন্য কিন্তু যারা মাধ্যমিক পাশের ক্যান্ডিডেট তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে সমানভাবে। এই যোগ্যতার কিন্তু একটা বড় কিন্তু পরিবর্তন আনা হয়েছে। আমাদের এই যে যে ইন্ডিকেটিভ যে নোটিশটা, ইন্ডিকেটিভ নোটিশটা এই যে আট অবলিক দু হাজার চব্বিশে ইন্ডিকেটিভ নোটিশ, তো যেখানে তোমাদের তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে লেভেল ওয়ান গ্রুপ ডির জন্য। এখানে যদি আমি নোটিশের যদি দেখি, দেখো মোড অফ এক্সামিনেশন, সেখানে কিন্তু সিবিটির কথা বলা হয়েছে, সিবিটি টু বা সিবিটি ওয়ান এরকম করে কিন্তু উল্লেখ করা নেই, যে একটি মাত্র সিবিটি কিন্তু কন্ডাক্ট হওয়ার সম্ভাবনা আছে। কারণ দেখো এত বড় একটা পরিবর্তন যদি আনা হয় তার আগে নিশ্চয়ই নোটিশ আসবে, ঠিক আছে? এমনি এমনি তো ফট করে একটা চেঞ্জ করে দেবে না, কারণ দু হাজার আঠেরো উনিশেও পরীক্ষা হয়েছে যেখানে একটিমাত্র সিবিটি হয়েছে, তার ফট করে এখন সিবিটি টু কন্ডাক্ট হয়ে যাবে সেটা কখনোই সম্ভব নয়। তো এখানেও নিশ্চয়ই একটা করে শর্ট করে মেনশন করে দিত যে সিবিটি টুটাও কিন্তু এখানে কন্ডাক্ট হবে।
ব্যাপারটা বোঝা গেল তো? এইটা যেমন দেখো এখানে কোভিডের ব্যাপারটা, যে কোভিডের জন্য যে যাতে মানুষ যাতে মানে একটা ভ্রান্ত নিয়ে না থাকে যে আঠেরো থেকে ছত্রিশই হয়ে গেছে এজ লিমিট, আদৌ তো আঠেরো থেকে ছত্রিশ হয়নি, কারণ তিন বছরের জন্য এই বছরে শুধুমাত্র কিন্তু ওয়ান টাইম তোমাদের রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। নেক্সট ইয়ার থেকে কিন্তু আবার কিন্তু আঠেরো থেকে ছত্রিশের জায়গা আঠেরো থেকে তেত্রিশই কিন্তু হয়ে যাবে। তো অর্থাৎ নিশ্চয়ই রেল তাহলে মেনশন করে দিত যে CBT 2 কন্ডাক্ট হওয়ার কথা ভাবা হচ্ছে, আর এত নিচু পোস্টে কখনোই কিন্তু CBT 2 কন্ডাক্ট হবে না, এই ব্যাপারে তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। আর একটা প্রশ্ন যেটা অনেকে আমাকে কমেন্টে করেছে, বিশেষ করে মেয়েরা যারা কমেন্ট করেছে যে স্যার কোন পোস্টটা মেয়েদের জন্য বেস্ট হবে গ্রুপ ডিতে। তো দেখো আমি সেই ব্যাপারটা তোমাদের বলি, সেটা হচ্ছে কোন পোস্টটা মেয়েদের জন্য। দেখো মেয়েরা প্রথম কথা হচ্ছে মেয়েরা সবকটা পোস্টের জন্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, সবকটা পোস্টের জন্য, ঠিক আছে। মেয়ে ছেলে বলে এখন কিছু নেই, কারণ মেয়েরা একটা ড্রাইভারও হচ্ছে, মেয়েরা ওয়ার্কশপেও কাজ করছে, বিভিন্ন ফিল্ডে তারা কাজ করছে। তো এই ব্যাপারে কোনো আলাদা করে কিন্তু কোনো মানে আলাদা ব্যাপার কোন কিছু নেই, ঠিক আছে। তো এবার দেখো তোমার যদি স্পেসিফিকভাবে বলতে হয়, সেখানে যদি এই পোস্ট যখন তোমাদের ফুল নোটিফিকেশান রিলিজ হবে তখন যদি এই পোস্টটা যদি থাকে তাহলে কিন্তু এই পোস্টটা কিন্তু মেয়েদের জন্য সবথেকে ভালো পোস্ট, যেটা হচ্ছে মেডিকেল ডিপার্টমেন্টের। মেডিকেল ডিপার্টমেন্টের যে পোস্টগুলো, যেমন মেডিকেল হেল্পার আছে, হসপিটাল অ্যাটেন্ডেন্ট আছে, এদের কিন্তু খুব একটা বেশি কাজের কিন্তু জটিলতা থাকে না, ঠিক আছে। এই পোস্টগুলো কিন্তু মেয়েদের জন্য খুবই ভালো একটা পোস্ট। বাদ বাকি সব পোস্টগুলোর জন্যই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের কিছু পোস্ট আছে যেগুলো ওয়ার্কশপে থাকবে, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে থাকবে, ইলেকট্রিক্যালে থাকবে, মেকানিক্যালে থাকবে, সব পোস্টগুলোই মোটামুটি কিন্তু ভালো। এবার যদি তোমাদের ইলেকট্রিশিয়ানের কাজের যদি তোমাদের কোনো আইটিআই বা এইসব যদি ভালো লাগে তাহলে তোমরা ইলেকট্রিশিয়ানের ইলেকট্রিক্যালের যে পোস্টগুলোকে সেগুলো তোমরা আগে দিতে পারো, ঠিক আছে। যখন তোমরা প্রেফারেন্স হিসাবে সাজাবে, নিশ্চয়ই তার জন্য আমি আলাদা করে তোমাদের ভিডিও করে দেবো কীভাবে তোমরা পোস্ট প্রেফারেন্সগুলোকে সাজাবে, ঠিক আছে। তো এই ব্যাপারটা নিয়ে কোনো চিন্তা নেই, অবশ্যই তোমাদের ভালো করে বুঝে যে ওয়ার্কশপের পোস্টগুলো যদি তোমরা সেই ফিল্ডটাকে তোমাদের যদি পছন্দ হয়, যে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের যে পোস্টগুলো, এগুলো কিন্তু মেয়েদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো, বেশি দৌড়ঝাঁপের কোনো ব্যাপারটা কিন্তু থাকবে না, ঠিক আছে। যেমন সিভিল ডিপার্টমেন্ট থাকছে, সিভিল ওয়ার্কশপ থাকছে, ঠিক আছে, এই সবগুলো কিন্তু থাকছে। মেকানিক্যাল ডিপার্টমেন্টগুলোও কিন্তু সিলেক্ট করতে পারো, এগুলোও কিন্তু যথেষ্ট ভালো, কারণ এগুলোও কিন্তু সেই ওয়ার্কশপের মধ্যেই কিন্তু তোমাদের থাকবে, ঠিক আছে। তারপর এসএনটি ডিপার্টমেন্ট, যেমন সিগন্যাল অ্যান্ড টেলিকম ডিপার্টমেন্ট, এগুলোও ভালো। মেডিকেল তো ভালোই, যদি মেডিকেলের পোস্ট যদি ভ্যাকেন্সি বাড়িয়ে যদি ইনক্লুড করে তাহলেই, না হলে কিন্তু মেডিকেল পাবে না, মেডিকেল ডিপার্টমেন্টের পোস্টগুলো কিন্তু পাবে না। ট্রাফিক ডিপার্টমেন্টের পোস্টগুলো কিন্তু একটু কাজের একটু প্রেশার কিন্তু থাকে, ঠিক আছে। বাদ বাকি এই সব পোস্টগুলো যখন তোমাদের আসবে তার জন্য অবশ্যই কিন্তু এর একটা কমপ্লিট ভিডিও তোমাদের দেবো। তো আশা করি তোমাদের এই ভিডিওর মাধ্যমে যে ইনফরমেশন তোমাদের কাছে প্রোভাইড করলাম, এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।